হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা আজকে বাইরে একটু ঘুরতে যাব। আজকে আমরা একটু বাইরে ঘুরতে যাব। খুব সুন্দর পরিবেশ বাইরে, বুঝছেন গাইস? সবাই একটু ক্যামেরাটা ম্যানেজ করে নিয়েন, ক্যামেরাটা অনেক খারাপ, বুঝছেন গাইস? এই দেখেন আমাদের এলাকা, খুব সুন্দর একটা পরিবেশ এলাকাটা। এই জায়গায় ঘুরে ফিরে মজা আছে। আপনারা যদি দেখতেন সরাসরি কত সুন্দর একটা প্লেস, এই দেখেন। তো দোয়া করেন যাতে আমরা আরো দূরে এগিয়ে যেতে পারি। আমাদের চ্যানেলে প্রায় সাত হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক দূরে এগিয়ে আসছি। এরকম করে যদি ভালোবাসা দিতে থাকেন তাহলে আমি আরও দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো এরকম করেই ভালোবাসা দিতে থাকেন। আর ভিডিওটা যারা এখন পর্যন্ত লাইক করেননি, প্লিজ ভিডিওটাতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই দেখায় পরিবেশটা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক সুন্দর। এই জায়গায় আমরা আগে ফানি ভিডিও বানাইতাম, বুঝছেন গাইস? এই যে রাস্তাটায় খুব সুন্দর একটা পরিবেশ। এখন তো আমার ক্যামেরাটা খারাপ, সেই জন্য দেখাইতে পারছি না। আমরা যে মানে আমরা যখন আইফোন দিয়ে ভিডিও বানাইতাম অনেক সুন্দর আসতো, বুঝছেন? পরিবেশটা পুরো সুন্দর। আপনারা যদি নিজের চোখে না দেখেন বিশ্বাসই করতে পারবেন না, পরিবেশটা এত পরিমাণে সুন্দর। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক করেননি, প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন। আর চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ছোটো ভাই মনে করে। আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে প্লিজ ছোটো ভাই হিসেবে মাফ করে দিবেন। গাইস এত কিপটামি করেন কেন? প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন। কিপটামি করার কি আছে, ছোট ভাই মনে করে প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা এখানেই শেষ করা যাচ্ছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিও মানে পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ছোটো ভাই মনে করে ভুল হলে কথাবার্তাতে তাহলে মাফ করে দিন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।